আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব রমজান মাসের এতেকাফ করা প্রসঙ্গে, যে রমজান মাসে এতেকাফ কয়দিন করতে হয় এবং কিভাবে এতেকাফ করতে হয়, এতেকাফ করার যাবতীয় নিয়ম কানুন সম্পর্কে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এবং এই এতেকাফ না করলে কোনো সমস্যা হবে কি না সেটাও এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো সকল দিনই ভাই বোনের কাছে অনুরোধ করব, মেহেরবানি করে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো সর্বপ্রথম আমাদেরকে এই বিষয়টা একান্ত খেয়াল রাখতে হবে যে এতেকাফ কয় প্রকার। এতেকাফ হলো তিন প্রকার। একটি হলো সুন্নাত এতেকাফ, যেটা আমরা রমজানে পালন করে থাকি। আরেকটি হলো ওয়াজিব এতেকাফ। ওয়াজিব এতেকাফ হলো মানুষ যদি কোনো কাজের বিষয়ে সে নিয়ত করে, মান্যত করে যে আমি আমার এই কাজটা হয়ে গেলে আমি এতেকাফ পালন করব। এই এতেকাফ পালন করাটা হলো ওয়াজিব, পালন করতেই হবে। আর তিন নম্বর যেটি, সেটি হলো মুস্তাহাব, অর্থাৎ মানুষের ইচ্ছাধীন। মানুষ যদি চায় যে আল্লাহর ইবাদত উপাসনা করার উদ্দেশ্যে সে মসজিদে বসে এতেকাফ করবে, অবশ্যই সে করতে পারে, এটা হলো মুস্তাহাব। তাহলে এতেকাফ হলো তিন প্রকার। মূলত রমজান মাসে যে এতেকাফটা আমরা পালন করে থাকি, এই এতেকাফটি হলো সুন্নাতে মুআক্কাদা, অর্থাৎ এটা পালন করা একান্ত জরুরি। সকল গ্রামবাসীর পক্ষ হতে যদি কোনো মানুষ একজনও যদি কিংবা দুজনও যদি এই এতেকাফ পালন করে, তো সকল গ্রামবাসীর পক্ষ থেকে এতেকাফটা আদায় হয়ে যাবে, সবাই এই এতেকাফ করার সমান সওয়াব পেয়ে যাবে। আর যদি কেউই না করে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত গ্রামবাসী গুনাহগার হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি রমজানের শেষ 10 দিন এতেকাফ করতেন। এই রমজানের শেষ 10 দিন এতেকাফ করা, এটাই হলো সুন্নাতে মুআক্কাদা। অর্থাৎ রমজান মাসে যে এতেকাফ পালন করতে হয়, এটা যদি 10 দিনের কম হয় তাহলে সুন্নাতে মুআক্কাদা আদায় হবে না। তবে যদি কেউ 3 দিন করে সেটা মুস্তাহাব হিসেবে হবে, আর যদি কেউ মান্যতের এতেকাফ করে সেটা ওয়াজিব হিসেবে হবে। তবে রমজানে যে এতেকাফটা, যেটা সমস্ত গ্রামবাসীর কারো না কারোর আদায় করা একান্ত কর্তব্য, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই এতেকাফটি 10 দিন পালন করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের শেষ 10 দিন এতেকাফ করতেন। এখন আসি যে এতেকাফে থেকে কি কি করণীয়। এতেকাফে থেকে মূল আমাদের যেটা করণীয় তা হলো, এতেকাফে আমরা থাকব এই উদ্দেশ্যে যে আমরা মসজিদ ঘরে ঢুকছি আল্লাহর ইবাদত উপাসনা করার জন্য। সুতরাং এই নিয়তে ঢোকার পরে, আমরা মসজিদে ঢোকার পরে কোনো প্রকার অযথা বা দুনিয়াবি কোনো আলাপ আলোচনা করা চলবে না। আপনি শুধু আল্লাহর জিকির আজগার করবেন, নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন এবং বিভিন্ন কেতাব বা হাদিস এগুলো পাঠ করতে থাকবেন। এক কথায় আপনার এতেকাফের যে 10 দিন টাইম, এই টাইমটা আপনি পুরোপুরি আল্লাহর ইবাদতের মধ্যেই মশগুল থাকবেন। দুনিয়ার কোনো খেয়াল খুশি এর মধ্যে আনলে হবে না। তবে বিশেষ প্রয়োজনে অবশ্যই কথা বলার অনুমতি রয়েছে। কেউ যদি সালাম দেয় এর জবাব দেওয়া জায়েজ রয়েছে। তার কারণ হলো সালাম দেওয়া সুন্নাত আর জবাব দেওয়া ওয়াজিব, আর এতেকাফ করাটা হলো সুন্নাতে মুআক্কাদা। সুতরাং ওয়াজিবটা পালন অবশ্যই করতে হবে এবং এই সালাম দেওয়ার মধ্যেও সওয়াব রয়েছে, সালাম দেওয়াটাও একটি ইবাদত, তাহলে এটাও ইবাদতের মধ্যে শামিল। আপনি এরকমভাবে এতেকাফ পালন করবেন এরকম নিয়তে যে একেবারে তারাবির নামাজ পড়া যখন হয়ে যাবে, কদরের নামাজগুলো আপনি আদায় করবেন, নফল কদরের নামাজ আদায় করে নিলেন, করার পর থেকে এইভাবে আপনি একেবারে ফজর পর্যন্ত আল্লাহর ইবাদত উপাসনা করে কাটাবেন। নফল নামাজ পড়ে হোক, কোরআন তেলাওয়াত করে হোক, তাসবিহ পাঠ করে হোক, জেকের করে হোক, যেভাবে হোক না কেন এক কথায় ইবাদতের মধ্যে আপনি ফজর পর্যন্ত কাটাবেন। এটাই হলো এতেকাফ করার একেবারে উত্তম পন্থা। আর দিনে মানে একটু ঘুমিয়ে নেবেন যাতে আপনার শরীর অসুস্থ না হয়ে পড়ে। এরপরে যতটুকু ঘুমানোর প্রয়োজন ততটুকু ঘুমানোর পরে আপনি আবার বিভিন্ন আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল থাকবেন। এভাবেই এতেকাফ পালন করতে হবে। আর যদি এই এতেকাফ কোনো গ্রামবাসীর কেউই পালন না করে 10 দিন, তাহলে সমস্ত গ্রামবাসী কিন্তু গুনাহগার হবে। আশা করি এই বিষয়ে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। যদি এখনও কোনো প্রশ্ন বাকি থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের জবাব দেওয়া হবে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।